হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে তোমরা যারা ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলের স্টুডেন্টস রয়েছো তাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের মেজর সেভেন থেকে আলোচনা করছি আজকে। এখানে তোমাদের রয়েছে ধাঁধার বৈশিষ্ট্য। আগের দিন তোমাদেরকে আলোচনা করেছি ধাঁধা কি, ধাঁধা বলতে কি বোঝো। তো আজকে আলোচনা করবো ধাঁধার বৈশিষ্ট্য কি। বৈশিষ্ট্য আলোচনা করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের জন্য নোটস তৈরি করা হচ্ছে, নোটস দেওয়া হচ্ছে তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত যা যা টপিক রয়েছে সেগুলোর উপর। যদি তোমাদের নোটসের প্রয়োজন হয়, যদি তোমরা আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, তাহলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের সেন্টারের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো আজকে ক্লাস শুরু করা যাক। ধাঁধার বৈশিষ্ট্য কি কি রয়েছে, যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই কিন্তু দেখবে, ঠিক আছে? ধাঁধা কাকে বলে, ধাঁধা বলতে কি বোঝো, প্রবাদ প্রবচন কি, প্রবাদ প্রবচনের বৈশিষ্ট্য কি, এগুলোর প্রত্যেকটা ক্লাস কিন্তু আমি পরপর নিচ্ছি, ভালো মতো দেখবে। ধাঁধার বৈশিষ্ট্যের মধ্যে দেখো কি কি থাকছে। লৌকিক এবং বিষয় কেন্দ্রিক। বিষয়টা কিরকম হবে, বিষয় কি ধরনের বিষয় থাকবে এখানে, ধাঁধার মধ্যে কিন্তু লৌকিক বিষয় কেন্দ্রিক, ঠিক আছে, লৌকিক বিষয় থাকবে। এছাড়াও এই ধাঁধার মধ্যে একটা জিজ্ঞাসা থাকবে, কিন্তু উত্তরটা থাকবে কি অনুক্ত, ঠিক আছে। সমাধান করতে হলে, অর্থাৎ ধাঁধার যদি সমাধান করতে হয়, তাহলে ভাষার জটিলতা এবং ছন্দজ্ঞান থাকাটা খুবই দরকার। এছাড়াও ধাঁধার যে আহ মানে অবয়ব, ঠিক আছে, সেখানে কিন্তু আমরা দেখতে পারি যে রূপকের আবরণ থাকে। কি থাকে? রূপকের আবরণ থাকে। এছাড়াও ধাঁধার সমাধান হলে, যখন সমাধান হয়ে যায় ধাঁধাটার, যখন আমরা বুঝতে পারি যে এটাই বোঝাচ্ছে, তখন কিন্তু একটা মানসিক কি হয়, প্রফুল্লতা আসে, ঠিক আছে, আমরা খুশি হই অনেক বেশি। সংক্ষিপ্ত গ্রাম্য এবং অন্তমিল যুক্ত হয় এই ধাঁধা, অর্থাৎ এই ধাঁধা হয়ে যাবে সংক্ষিপ্ত গ্রাম্য এবং অন্তমিল, মানে শেষের দিকে একটা অন্তমিলের যে ছন্দ, ছন্দ যেরকম করিয়েছিলাম ঠিক সেরকম ছন্দতে যেরকম অন্তমিল থাকে সেরকম কি হয়, সংক্ষিপ্ত গ্রাম্য অন্তমিল যুক্ত হয়। এছাড়াও এই ধাঁধা মানুষের জ্ঞানকে সমৃদ্ধ করতে সাহায্য করে। এই হলো আমি তোমাদের সামনে মাত্র সাতটা, ঠিক আছে, বৈশিষ্ট্য তুলে ধরলাম। এবার চলে আসি আমাদের এই ধাঁধার কিছু উদাহরণ। ধাঁধা জিনিসটা তো বুঝলে, সংজ্ঞা বুঝলে, বৈশিষ্ট্য বুঝলে, এবার কিরকম উদাহরণ হয়, কিভাবে জিজ্ঞেস করা হয় ধাঁধার প্রশ্ন। দেখো, এক মায়ের দুই ছেলে কেউ কাউকে দেখতে নারে। মনে করো তোমাদেরকে বললাম বলো এটা কি হবে, ঠিক আছে, এই দুটো লাইনের মধ্য দিয়ে কি বোঝাচ্ছে, তাহলে এটা একটা ধাঁধা। তো এর মধ্যে দিয়ে বোঝাচ্ছে চোখ বা চক্ষু, একই মায়ের দুটো ছেলে কেউ কাউকে দেখে না রে, তাহলে এটা হয়ে যাবে চক্ষু বা চোখ। আরেকটা আছে ছোট আহ প্রাণী হেঁটে যায়, আস্ত পাটা গিলে খায়, এর মধ্য দিয়ে কি বোঝাচ্ছে, এইটার এই ধাঁধাটার উত্তর কি হবে, এই ধাঁধাটার উত্তর হবে জুতো, ঠিক আছে। তো এইভাবে আমাদের ধাঁধার সমাধান করতে হয়, এবং এই সমাধান যদি করতে হয় তাহলে অবশ্যই ভাষার জটিলতা বুঝতে হবে, তাই না, ছন্দজ্ঞান থাকতে হবে।
এইভাবে যদি কখনো এরকম মনে হয় যে আমরা ধাঁধা পড়বো বা ধাঁধা জানবো, ধাঁধা জিনিসটা কি, তাহলে সবার আগে তোমাদেরকে সংজ্ঞা উদাহরণ জানতে হবে যে কি জিনিস। তারপরে এই যে বৈশিষ্ট্যগুলো তুলে ধরলাম, এই বৈশিষ্ট্যগুলো দেখে বুঝতে পারবে যে এটা একটা ধাঁধা। আর যেই তোমার কাছে ধাঁধার প্রশ্ন আসবে, তোমাকে ভালোভাবে কিন্তু সেটাকে বুঝে তারপরে উত্তর দিতে হবে, ঠিক আছে? আর এই উত্তর দিতে পারলেই আমাদের মানসিক একটা প্রফুল্লতা চলে আসে। এটাই ধাঁধা, এই হচ্ছে ধাঁধার বৈশিষ্ট্য। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম fourth semester major Bengali ধাঁধার বৈশিষ্ট্য কি এবং তার উদাহরণ। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। যদি কোনো রকম কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভালো লাগলেও কমেন্ট বক্সে জানিও। যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো, এবং আমাদের সেন্টারে যে চ্যানেলটি রয়েছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার, যেই চ্যানেল থেকে তোমরা ভিডিওটি দেখছো সেই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশন অল করে রাখো, তাহলে সবার আগে তোমাদের কাছে ক্লাসের নোটিফিকেশন তখনই পৌঁছবে যখন তোমরা সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটি। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।